টিম ম্যানেজার আপনি বসে পড়েন, কাশিবাবু টিম ম্যানেজার
ভাই, সাবাস বেটা, সাবাস।
চমৎকার ভাবে প্রতিহত কর
ও
সেবে বলা ছিল রে,
এবং এক এক
সাবাস,
জোরে মারবো, এই দিকে মারবো, ডান দিকে মারবো, ও ডান দিকে মারবো।
নয় নম্বর খেলোয়াড়
বুয়া,
ওরে ভাই হিটা ছিল।
সাবাস বেটা।
হ্যাঁ
এ ভাই মিস করবো, এবার হচ্ছে আর একটা ভরসা আছে, এ ভাই চেহারা দিয়ে বোঝা যায় ভাই মিস করবো, বাইরে হচ্ছে একটা বিশ্বাস আছে।
ভাইটা ইউনিক শট, ইউনিক শট খেলবো, ইউনিক শট, ইউনিক
মিলে গেছে, প্রেডিকশন মিলে গেছে ভাইয়া, ভাইয়া ভালোবাসা নিয়েন ভাইয়া। গোল চাই আল্লাহ, এ বল কর ভাইয়া। রমজান লাগা লাগা রে, বালা শট হয়ে গেছে। শাবাশ শাবাশ শাবাশ,
ইউনিয়ন বনাম সোনাইমুড়ি পৌরসভা
ওরে
ওরে বাসি মারাত্মক একটা শট।
টাকা হবে না।
শাবাশ বেটা, শাবাশ শাবাশ,
উপজেলা স্টেডিয়াম, সেই স্টেডিয়াম কিন্তু।
ইচ্ছে ইচ্ছে, yes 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 yes, শাবাশ বেটা, শাবাশ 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 রমজান, ঢুক ঢুক ঢুক, অনার কি রাখি দেখ।
হর বড়া।
শাবাশ শাবাশ, ইয়েস। ঐতিহাসিক জয়, ঐতিহাসিক জয়, ঐতিহাসিক জয়। আজকের ম্যান অফ the match. ভাই আপনার অনুভূতিটা একটু বলেন প্লিজ। গোলকিপার রমজান অবদান অনস্বীকার্য।
এবং আমাদের জনাব মিজানুর রহমান মিজু ভাই, জনাব শাহআলম মিয়া, জনাব আব্দুর রহমান মাস্টার সহ সম্মানিত উপদেষ্টা।